অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা যাবে না, ওইটা কবুল করা হবে। আপনাদের নিয়ামতপুরে এ আয়াতের ওয়াজ করা খুব কঠিন ছিল যতদিন সাধন কুমার ছিল, ধরে কোন ঠিক কিনা? কারণ উনি হলেন হিন্দু আর আমরা হলাম কি মুসলমান। আল্লাহর কথাটাও স্পষ্ট করে বলা যায়নি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মই পৃথিবীতে আছে একটাও ধর্ম না, ধর্ম একটাই, তার নাম হলো ইসলাম। ইসলাম আসার পরে আর কোন ধর্ম আছে? আমাদের নবী আসার পরে আর কোন নবীর অনুসরণ করা যাবে? যাবে না। এটা হলো ডাইরেক্ট কথা। তো যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন, আমরা কি খুশি না বেজার? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, সকলে পড়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, মাশরিকে হুব্বে মুহাম্মাদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দিওয়ানে মা, মাতলায়ে খুরশিদ ইশকাস, সিনায়ে সোজানে মা, বালাগল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দুখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নাফসি নাফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাআতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা আল্লাহর জিকির সকলেই জবান খোলে, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ। এই কলেমার জন্যে নবীজি, এই কলেমার জন্যে নবীজি সহিলেন কত জ্বালাতন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে পাগল মন, লা ইলাহা। সবাই জিকির করেন লা ইলাহা। মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কতই গুণ, লা ইলাহা ইল্লাল্লাহু বলো রে পাগল মন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত আমাদের অন্তরে কম না বেশি? যখনই নবীর নাম উচ্চারণ করব, আমি করব, কেউ শুনবে, কেউ করলে আমি শুনব। শোনা মাত্রই জবান থেকে প্রকাশ করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাতরা বাজারের ঐতিহ্যবাহী ঐতিহাসিক 26তম তাফসিরুল কোরআন মাহফিলের 3 দিন ব্যাপীর প্রথম রজনীতে আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই মাহফিলের সভাপতি সহসভাপতিকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে সম্মানিত সুধীবৃন্দ, বিশেষ করে মঞ্চে যিনারা বসে আছেন, এ জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা, আমার সামনে যারা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত যারা তাফসীর করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত আল্লাহর বান্দারা, যিনারা আমার সামনে বসে আছেন, জায়গা সংকুলন না হওয়ার কারণে শত শত আল্লাহর বান্দারা দাঁড়িয়ে আছেন। যিনারা বসে আছেন এবং দাঁড়িয়ে আছেন, আপনারা হলেন সকলেই আল্লাহর বান্দা। কার বান্দা? আপনারা যে সকলে আল্লাহর বান্দা, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? তো তাহলে এই কথা যখন আমি উচ্চারণ করলাম যে আমরা সকলে, আপনারা সকলে আল্লাহর বান্দা, এটা শোনার পরে কিছু একটা বলা দরকার ছিল। সবচাইতে দামি ডিগ্রি হলো বান্দা হওয়া। আল্লাহ কোরআনে বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর বান্দা হয়ে গেল সে জান্নাতেও প্রবেশ করলো। বান্দার কাছ থেকে জান্নাত খুব একটা দূরে না, শুধুমাত্র মৃত্যু নামক একটা দরজা পাড়ি দিলেই আল্লাহ আপনাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবেন। বিশ্বাস করেন, আজকের এই কোরআন কারিমের মাহফিলে যারা বসেছেন, এইটা সাধারণ কোনো জায়গা না। যতক্ষণ আলোচনা হবে এটাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। এই বেহেশতের টুকরার ভিতরে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তির জন্যে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল আমাদেরকে কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা এমন একজন আল্লাহর প্রশংসা করলাম যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। এটা আমার কথা না, কথা কার? অমাইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা যাবে না, ওইটা কবুল করা হবে। আপনাদের নিয়ামতপুরে এ আয়াতের ওয়াজ করা খুব কঠিন ছিল যতদিন সাধন কুমার ছিল, ধরে কোন ঠিক কিনা? কারণ উনি হলেন হিন্দু আর আমরা হলাম কি মুসলমান। আল্লাহর কথাটাও স্পষ্ট করে বলা যায়নি, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মই পৃথিবীতে আছে একটাও ধর্ম না, ধর্ম একটাই, তার নাম হলো ইসলাম। ইসলাম আসার পরে আর কোন ধর্ম আছে? আমাদের নবী আসার পরে আর কোন নবীর অনুসরণ করা যাবে? যাবে না। এটা হলো ডাইরেক্ট কথা। তো যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন, আমরা কি খুশি না বেজার? রুহের জগতে আমাদের রুহগুলোকে আল্লাহর এত পছন্দ হলো যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায়া সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন। আমরা কিন্তু অনেক দিক দিয়ে আগে আছি, আগে থেকে বোঝেন না, হিন্দুর ঘরে জন্ম নেওয়া মুসলমান হওয়া খুবই কঠিন। কারণ যে যে ধর্ম পালন করে মনে করে তারটাই আসল, যে যে ধর্মের মধ্যে আছে মনে করে আমার ধর্মই এক নম্বর। আপনারা বলেন এটা মনে করলে হবে? ধর্মের মালিককে তো তিনি যেইটার এক নম্বর বলেছেন, আমরা তার মধ্যে আছি কিনা এটা দেখা লাগবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ। নবীর চাচা আবু তালেব মৃত্যুর বিছানায় যখন শায়িত হয়ে গেছেন, আল্লাহ রাসূল বললেন, চাচা মরাই যখন যাবেন, মরার আগে একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ। চাচা বললেন, বাজার মরি যখন যাচ্ছি বাপদাদার ধর্ম ত্যাগ করব না। এখান থেকে প্রমাণ হলো অন্য ধর্মে জন্ম নিয়ে মুসলমান হওয়া খুবই কঠিন। আপনারা বলেন আল্লাহকে এই কঠিন জিনিসটা আমাদের জন্য রাখছেন? একেবারে মুসলমানের ঘরেই আল্লাহ আমাদের কবুল করেছেন। খুশি না বেজার? এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আপনারা বলেন তো, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবী তার উম্মতের ব্যাপারে জাবিন নিতে পারবেন? পারবেন? এ ক্ষমতা আল্লাহ কি দিছে তাদের? সমস্ত নবীরা যখন ইয়া নফসি ইয়া নফসি বলে কানবে, আমার কি হবে আমার কি হবে, ওই সময় কেবলমাত্র আমাদের নবী আল্লাহর কাছে উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে জেরা করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবে। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? এই জন্য সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআন থেকে তাফসীর শুনব, যে কোরআনের তাফসীর মাহফিল আজকে ব্যাপী 3 দিন এখানে হবে, সেই কোরআন সম্পর্কে আমাদের সাধারণ একটা আইডিয়া থাকা দরকার। মন চাইলেই কিন্তু কোরআন আপনি ধরতে পারবেন না, শুনতে পারবেন। আবু জেহেল তো শোনার দিক দিয়ে 1 নম্বর। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করত, 1 নম্বর শ্রোতা ছিল আবু জেহেল। সারা রাত কোন দিক দিয়ে গেল বুঝবারই পারেনি। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে, রাত যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল জিব্বাত কামড় খাচ্ছে, কারণ শোনা আর ধরা দুইটা এক না। বাংলাদেশের 90% মুসলমান কোরআন শোনে কিন্তু কোরআনকে গ্রহণ করে না। কোরআন যদি গ্রহণ করত, বাংলাদেশে কোনো মানুষের আইন চলতো না। ধরে কোন কথা ঠিক কি না? আজকে শয়তানেরা বলে সংবিধানের দোহাই দেয়, পবিত্র সংবিধান পরিবর্তন করা যাবে না। সংবিধান কি আল্লাহর? যে সংবিধানে বাংলাদেশ চলে, এই সংবিধান কি আল্লাহর? এই সংবিধান হলো মানুষের তৈরি করা। জোরে কোন কথা ঠিক কি না? মানুষের তৈরি করা সংবিধানকে পবিত্র সংবিধান বলা যাবে?
আর সেইটার দোহাই দিয়ে রাষ্ট্রপতি চুপ্পু এখনো বসে আছে, ধরে কোন ঠিক না? হাসিনা পলায় গেল, চুপ্পুরে সরান যাচ্ছে না। একটাই হলো সংবিধান। কি মনে করতেছেন? মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান মুসলমানের রাষ্ট্রে চলতে পারে, চলতেছে। কারণ কি? আমরা খালি ওয়াজ শুনতেছি। এই যে কোরআন, আমি যদি আপনাদেরকে বলি আসেন ধরেন তো, তখন আপনি চিন্তা করবেন শরীর ঠিক আছে কিনা, এটা ধরার মতন পজিশন আমি আছি কিনা। দেখেন, ধরবার গেলে আপনার খেয়াল করা লাগবে, আগে খেয়াল করা লাগবে আমার শরীর। পারবেন? এটা ধরবার গেলে আপনার মনে হবে লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত এটা স্পর্শ করা যাবে না যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে। পবিত্র না হয়ে যেই কোরআন স্পর্শ করা যায় না, সেই কোরআনের আইন দিয়ে যদি বাংলাদেশ চলে, এ বাংলাদেশ কেমন হবে? খালি ভালো। হ্যাঁ, আবু জেহেল জিব্বাই কামড় দিয়ে বলতেছে, আবু সুফিয়ান, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আজকে বাংলাদেশে কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, ওই সমস্ত নাস্তিকদের বুকে বড় আগুন লেগে গেছে, টুপিওয়ালা দাড়িওয়ালা আলেম ওলামার বাংলাদেশ হয়ে যাবে। জোরে কোন কথা বলে। একজন আমারে বলে, হুজুর আপনি যে এত জুব্বা হাব্বা করে থাকেন, পেশাব করবার গেলে আপনার সমস্যা হয় না? মানে ওদের ধারণা আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা জুব্বাওয়ালা আমরা খুব বিপদে আছি, পেশাব করতে গেলে আপনার সমস্যা হয় না? আমি বললাম কেন ভাই? বলে এটা সামাল দেওয়াই তো কঠিন। চিন্তা করতেছে পেশাব করবার যায় যদি আমরা জুব্বা সামাল দেবার না পারি, তাহলে রাষ্ট্রের চেয়ারে বসে আমরা দেশ কেমনে সামাল দেব? ওরা কিন্তু এটাই বুঝতে পারছে, তোর কোন ঠিক কিনা। আয় আয় রে, টুপিওয়ালা জুব্বাওয়ালারে তোমরা চিনো না। আপনারা বলেন তো, আজকে এখানে মাইকে ঘোষণা করা হলো জামাত ইসলামের আমি এখন আপনাদেরকে শুভেচ্ছা বক্তব্য দিবে। 5ই আগস্টের আগে জামাতের নাম নেওয়া গেছে? বক্তব্য তো দূরের কথা, নাম দিলেই মাহফিল শেষ। কি বুঝতেছেন? কি বুঝতেছেন?
জামাত ইসলামের আমির আজকে শুভেচ্ছা বক্তব্য দেয়, তিনি এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট আউট করেছেন যে আকিমুস সালাহ শুধু না, আকিমুদ্দিন বাংলাদেশে প্রচার করতে হবে, বাংলাদেশে আকিমুদ্দিনকে প্রতিষ্ঠা করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আগে প্রচার, তারপরে প্রতিষ্ঠা। আমি আমার ভাইয়ের কথার সামনে নিয়ে সূরা আসর থেকে আপনাদের সামনে তাফসীর করবো ইনশাআল্লাহ। এখন আসেন যে কোরআন থেকে আমরা তাফসীর শুনবো। কোরআনের প্রথম কথা হলো জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মারাত্মক কথা। কোরআন যদিও হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য জীবন ব্যবস্থা, কিন্তু হুদাল্লিল মুত্তাকিন কোরআনের প্রথমে বলা হয়েছে। এখানে বলার পিছনে কারণ আছে না নাই? যেরকম আছে না নাই? আচ্ছা ঠিক আছে, এর মধ্যে খালি এই করতে আপনিও কানে কানে করেন, ওই আবার কাগজ লেখা দিচ্ছে। না না না, এর কি একটা কালেকশন, এই যে বিশাল খরচ। মনে করতেছে হুজুর তো কি ওয়াজ করতে কি করে, শেষে লোক ভাঙ্গায় যায় নাকি? কে রে পাগলা, আমি সেই বক্তা, আমি কি ঢাকার থেকে আসছি রে পাগলারা? কোন মাহফিল আখেরে মনোবাদ করে কেউ যায় না, না করে কেউ যায় না। ধরে কোন কথা ঠিক কিনা? এটা বজলুর রশিদের কারিশমা, এটা হলো মাটি ও মানুষের বক্তা, সকলের ভিতরের খোরাক কোরআন দিয়ে এই বক্তা দেয়, যার কারণে মানুষ পাগলা হয়ে যায়। আজকে 3 দিনের মাহফিল, প্রথম দিনে এত লোক আসবে কে কথা, শেষের দিনে লোক হবে, আজকে ভুল করে আর প্রথম দিনই চলে গেছে। তো ভাইজান, এদের ভিতরে একটু এরকম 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 করতেছে। তা আমি আপনাদেরকে 5টা মিনিটের জন্য একটু রুমাল গামছা দিয়ে ভিতরে দিব, আপনার টাকাটা দিয়ে দেন তো। আমি একটা অনেকদিন পর আইছি এই ছাত্রায়, বহুদিন আগে আইছিলাম, বহুদিন পর আইছি, একটা প্রাণ খোলা ওয়াজ করবো, শুনতে রাজি আছেন? হ্যাঁ, একজনও নড়াচড়া করবেন না। ব্যাগ পাটি কোথায় ভাই? ব্যাগ পাটি ভিতরে ঢোকো, ঢোকো ভিতরে। 5 মিনিটের মধ্যে আদায় কমপ্লিট করে আমি এক টানা কোনো চিন্তা ভাবনা না করে আলোচনা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ যাও ভিতরে যাও। ব্যাগগুলো তো রেডি থাকার কথা, আমার এইটা লিখে দেয় আর ব্যাগ রেডি নাই, এটা কথা হলো? ও নামছে মাশাআল্লাহ, এই নামে কম পক্ষে 20-30টা নামা লাগবে, একটা দুটো নামলে হবে না। 40 জন আছে, 40 দিক থেকে নেমেছে। আপনারা যে যা পারবেন আল্লাহর কোরআনকে মহব্বত করে পকেট থেকে দিবেন, এইটা আপনাকে জান্নাত পাওয়ার একটা উসিলা হয়ে যাবে, সবাই দিবেন। এই বাবা ব্যাগ নাই, আবার কি দিছে এটা রে?
এটা নিয়ে গেলে তো খুঁজবা তুমি মানুষের। ব্যাগ নাও, ব্যাগ নিলে কোনো সমস্যা নাই, এই রুমাল ধরবার গেলে সমস্যা। হ্যাঁ, হইচই না করে সবাই জিকির করেন, আর পকেট থেকে 10 20 50 100 যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন। 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিবসে অনেক খরচ মাহফিলের জন্য, সবাই একটু আল্লাহর হস্তে দান করবেন, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যাঁ, জিকির করেন আর পকেটের মধ্যে হাত দেন। আপনাদের কাছে ব্যাগ যাবে, টাকা দেবেন না এরকম লোক আছেন আপনারা? যা পারেন, আপনার তো বলা হচ্ছে না যে আপনি 500 হাজার করে দেন, আপনি যা পারেন। জি, সঙ্গীত। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। ইমানের দাবি হলো অগ্নি শিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা। সে আগুনে জেলে জেলে, সে আগুনে জেলে জেলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি ঘরে বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি ঘরে বসে থাকা না, বাতিলের বিরুদ্ধে লড়াই করা। ধরে বলেন ঠিক কিনা? কুলজাল হাক্ক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। এই ব্যাগগুলো যেন অন্যদিকে না যায়, হ্যাঁ, সমস্ত ব্যাগগুলো যেন স্টেজে চলে আসে, মঞ্চে যেন চলে আসে। মহিলা প্যান্ডেলেও যেগুলো ব্যাগ আদায় হচ্ছে, আপনারা সবগুলো ব্যাগ জমা দেবেন। আবার অন্য সাইডে গেলে বিপদ। বিশ্বস্ত লোককেই ব্যাগ দেওয়া দরকার, যার তার হাতে দেওয়া যাবে না। অনেক ছেলে আছে হেরোইন করে, গাঁজা খোর, ধরে কোন ঠিক কিনা, এই সুযোগে আদায় করে আউট। বিশেষ করে এটা মহিলাদের মধ্যে বেশি হয়। তো আপনারা বিশ্বস্ত লোকদের ব্যাগ দিয়েছেন, ব্যাগগুলো সব কেটে চলে আসবেন। একটু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনারা গুরুত্বই দিচ্ছেন না। যেই নবীর উপরে আল্লাহ ফেরেশতা দরুদ পড়ে আর সেই নবীর নাম উচ্চারণ হয়, আপনারা গুরুত্বই দিলেন না। কিরে, নাম শোনার সঙ্গে সঙ্গে জবান খুলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জানেন হাসরের ময়দানে যিনি আপনার উকিল হবেন, বারিস্টার হবেন, আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, আর তার উপর দরুদ পড়তে আপনার আপত্তি আছে? আছে নাকি? হ্যাঁ। এবার চলে আসি পবিত্র কালামুল্লাহ শরীফের 114টা সূরার ভিতরে একটা ছোট্ট সূরা হলো সূরা আসর। আসর মানে হলো সময়, আবহমান কাল। বর্তমান সময় আমাদের বাংলাদেশের জন্য মোটামুটি ভালো, খুব ভালো না, তবে মোটামুটি কথা হয় না, ভালো না। শুভেচ্ছা বক্তব্য কে দিল, আওয়ামী লীগ না জামাত? আরো জোরে কন। আপনাদের নিয়ামতপুরে আমি বহু মাহফিল করছি, এলাকায় যে জামাত আছে আমি বুঝতে পারিনি, কিন্তু আজকে বুঝলাম সময় মোটামুটি ভালো। ওরা সব কাত হয়ে চলে গেল, জোরে কন ঠিক কিনা? মঞ্চে আল্লাহ জামাতকে কবুল করলো, আলহামদুলিল্লাহ। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়।